নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের Paschimbanga police constable lady constable new vacancy দু হাজার চব্বিশ, অর্থাৎ ডাব্লিউবিপির কনস্টেবল লেডি কনস্টেবল যে বারো হাজার ভ্যাকান্সি তোমাদের, তো সেই রিক্রুটমেন্টে তোমাদের কিন্তু একটা বড় পরিবর্তন হতে চলেছে। তোমাদের সিলেকশন প্রসেসে কিন্তু একটা বড় পরিবর্তন হচ্ছে। তো আজকের এই ভিডিওতে বেশ কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব এই নিউ রিক্রুটমেন্ট নিয়ে, ঠিক আছে, যেগুলো তোমাদের প্রিপারেশনে তোমাকে হেল্প করবে। দেখো, তোমাদের কিন্তু সিলেকশন প্রসেসের মধ্যে পরীক্ষা নিয়ে অনেকের কনফিউশন ছিল যে পরীক্ষা দুটো হবে না একটা হবে। তো সে বিষয়ে জানাবো তোমাদের কটা পরীক্ষা হবে, আর তোমাদের মাঠটা আগে হবে নাকি মাঠটা পরীক্ষার পরে হবে সেই বিষয়ে জানাবো, আর কত নাম্বারে পরীক্ষা হবে, কত নাম্বারে ইন্টারভিউ হবে, সেগুলো তোমাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো আজকের ভিডিওটি আমরা শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, তোমাদের এই নিউ রিক্রুটমেন্টটা নিয়ে যে আপডেটটা এই মুহূর্তে পেলাম, তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা দু হাজার কুড়ি ডাব্লিউবিপি রিক্রুটমেন্টের মতো হবে না, বেশ কিছু পরিবর্তন তোমাদের আসতে চলেছে। রিক্রুটমেন্ট প্রসেসটাকে ফাস্ট করার জন্য তোমাদের কিন্তু পরীক্ষা একটাই নেওয়া হবে, ঠিক আছে। অনেকেই তোমরা প্রশ্ন করেছিলে যে দাদা পরীক্ষা দুটো হবে না একটা হবে। তোমাদের জানিয়ে রাখি, পরীক্ষা তোমাদের কিন্তু একটাই হচ্ছে West Bengal police constable lady constable new রিক্রুটমেন্টের ক্ষেত্রে। যেমনটা কলকাতা পুলিশে হয়েছে তেমনটা কিন্তু হবে না, এক্ষেত্রে তোমাদের পরিবর্তন হচ্ছে, তোমাদের কিন্তু একটা মাত্র সিঙ্গেল এক্সাম তোমাদের নেওয়া হবে, ঠিক আছে। এবারে অনেকের প্রশ্ন, তোমাদের পরীক্ষাটা আগে হবে না মাঠটা আগে হবে। দেখো, যেটুকু আপডেট পেলাম তোমাদের কিন্তু পরীক্ষা আগে নেওয়া হবে, ওকে, এক্সাম কিন্তু আগে নেওয়া হবে, এক্সামের পর তোমাদের পিএমটি পিইটি হবে। এবারে এক্সাম কত নাম্বারে হবে সেটা একটু তোমাদের জানিয়ে রাখি। এক্সাম তোমাদের হবে এইটটি ফাইভ মার্কসের, ঠিক আছে, পঁচাশি নাম্বারে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, অফলাইন পরীক্ষা, এবং সেই পরীক্ষার পরে কিন্তু তোমাদের রেজাল্টের পর পিএমটি পিইটি করানো হবে। পিএমটি পিইটি বা মাঠ পরীক্ষায় তোমরা যারা যারা কোয়ালিফাই হবে তোমাদেরকে ডাকা হবে ইন্টারভিউতে। ইন্টারভিউ তোমাদের কিন্তু সেম আগের মতো পনেরো নাম্বারের ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে। এভাবে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেসটা হবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা ফার্স্ট হবে within eleven to twelve months, ঠিক আছে, within eleven to twelve months এর মধ্যে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা কমপ্লিট করিয়ে নেবে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে, ঠিক আছে। আর সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, বয়স নিয়ে কিন্তু কোনো ডাউট থাকার কথা না, বয়স তোমাদের অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে সবার ক্ষেত্রে। ইউআর যারা আছো, ইডব্লিউএস যারা আছো, কনস্টেবল লেডি কনস্টেবল উভয় ক্ষেত্রে কিন্তু তোমাদের আঠেরো থেকে তিরিশ বয়স করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এ নিয়ে কোনো ডাউট থাকার কথা না। তোমরা এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হয়ে থাকলে ইউআর এবং ইডব্লিউএসে অ্যাপ্লাই করতে পারবে। আর সেই সঙ্গে যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তোমাদের ক্ষেত্রে আঠেরো থেকে কিন্তু পঁয়ত্রিশ, ঠিক আছে, আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
এবং সেই সঙ্গে তোমরা যারা O B C A, O B C B candidate আছো, তোমরা কিন্তু আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং এই বয়স তোমাদের কিন্তু সমস্ত কিছু ধরা হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী, ঠিক আছে? তো আশা করি তোমরা সমস্ত কিছু বুঝে গেলে যে তোমাদের কিন্তু new vacancy, West Bengal Police new vacancy, constable, lady কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল এক্সাম নেওয়া হবে এবং সেটা কিন্তু এইটি ফাইভ মার্কস, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে পেলাম, তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে? তোমাদের ভ্যাকান্সি কিন্তু খুব শীঘ্রই আসছে, ভ্যাকান্সি আর বেশ কিছুদিনের মধ্যে কিন্তু ভ্যাকান্সি পাবলিশ হয়ে যাবে, এমনটা কিন্তু আপডেট রয়েছে, ওকে।